সো গাইস, আজকের ভিডিও কিন্তু সকালে শুরু করছি। তো আজ আমি বেরোবো একটু, তারপরে এখন সকাল থেকেই ভিডিওটা শুরু করি। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর ঘুম থেকে উঠে গেছি, পুরো ঘর দোর সবই গুছানো কমপ্লিট। এখন কিন্তু আমি ব্রেকফাস্ট করবো। তো চলো দেখা যাক ব্রেকফাস্টটা কি কি খাই। সো ব্রেকফাস্ট কিন্তু নিয়ে নিয়েছি একটু, কারণ আমার অতটাও খিদা পায়নি। তো একটা পরোটা আর একটু সবজি নিয়ে নিয়েছি, আর ভাই স্কুলে চলে গেছে। তো দেখতে থাকো আর কি। সো আমি কিন্তু একটু পড়তে বসে গিয়েছি। তো আজকের পড়াটা হচ্ছে সাইকোলজি ইন্ট্রোডাকশন, আর ডেফিনেশনটা হচ্ছে আমাকে এখন পড়তে হচ্ছে, কারণ নেক্সট দিন কলেজে এটা ধরবে। আর বাকি অনেক পড়া টড়া আছে, তো পড়াটা কমপ্লিট করে আমি বেরোবো। এখন দশ সাড়ে নয়টা বাজে, তো চলো পড়াটা কমপ্লিট করি। তো এখন কিন্তু ফুল ছিঁড়তে যাচ্ছি। তো চলো পড়া হয়ে গেল আমার মোটামুটি আর কি। তো এখন চলো ফুলটা ছেঁড়া যাক। কিন্তু কি সুন্দর ফুল ফুটেছে, আর এগুলো কিন্তু আমি ছিঁড়লাম ওই দিক থেকে। আর তো দেখতে পাচ্ছ, তো এগুলা কিন্তু এখন আমি ছিঁড়বো, সবগুলাই ছিঁড়ে নিয়ে যাবো গা। ফুল ছেঁড়া কিন্তু কমপ্লিট। তো চলো এখন স্নান করে আসা যাক, তারপরে বেরোবো। তো দেখতে থাকো ফুল ব্লগটা। গাইস রেডি কিন্তু হয়ে গিয়েছি আবার। তো এখন হচ্ছে যাবো আরো ঘুরতে। তো দেখতে থাকো ভিডিওটা, কার সাথে যাচ্ছি, কি কি করছি সবই দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো। চলো এখন বেরোনো যাক।
তো গাইজ আমি কিন্তু রোডে একেবারে পৌঁছে গিয়েছি, সাহেব বাড়িতে গিয়েই টোটো পেয়েছি, তো তাই রোডে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু একেবারে বাস ধরবো। তো বাস ছিল না বলে কিন্তু আমাকে এখন টোটোতে উঠতে হয়েছে। আর এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই আমি আর কি ক্লিপটা নিয়েছি। ইউজুয়ালি আমি রাস্তার ক্লিপ নেই না, কারণ এটা ওই দিন টোটোতে যাচ্ছিলাম, তো একদম ভালো করে দেখতে পাচ্ছি না।
তো চলে এসেছি কিন্তু jalpaiguri। তো টোটোতে এখন যাচ্ছি। শনি মন্দিরে এসে টোটো থেকে নাইমেই আমি একদম টোটো নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু ডিরেক্ট যাবো Spar-এ, তারপরে কিছু শপিং মলে যাবো, দেন একটু গাছ কিনবো। তো এগুলাই প্ল্যান আছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। চলে এসেছি কিন্তু Spar-এ, এখন এই টোটো থেকে নামলাম। তো এখন একটু আমি হ্যাং আউট করবো একা একাই, তারপরে দেখি কি করি। তো চলো যাওয়া যাক ভেতরে। একা একাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। সুন্দর কিন্তু একদম ফাঁকা ফাঁকা আছে আজকে। ওই দিন একটু লোকজন ছিল, বাট আজকে ফাঁকা ফাঁকাই আছে। তো এখন আমি ওই ভিতরটাতে যাবো হাঁটতে হাঁটতে, এটাই প্ল্যান আছে আর কি। সো ভেতরে কিন্তু চলে এসেছি। তো এখন ওখানে হাঁটার প্ল্যান আছে, হাঁটতে হাঁটতে যাবো, কত দূর যাওয়া যায় বাস সেটুকুই। তারপরে আর কি কি করছি দেখতে থাকো আর কি। কিন্তু এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছু করার নাই। এখানে আমি একটু আড্ডা মারবো, নিজেকে সময় দেবো, that's it. তারপর আমি কি কি করছি সবটাই দেখাবো। আপাতত তো এখানে ভাবে দাঁড়ায় আছি।
ও আমি দিশাহীন,
তো আসলে তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি একা ওখানে ছিলাম, তো আসলে না, আমার একটা ফ্রেন্ড ছিল। তো ও হচ্ছে ভ্লগে আসবে না বলে আমি একা একা আর কি ক্লিপগুলো নিয়েছি। আর এখানে যে রেস্টুরেন্টে তারপরে চলে এলাম, তো এটা এখানেও ও ছিল, তো পাশে দেখতেই পাচ্ছ হালকা হালকা, তো ও ছিল। তো তারপরে কিন্তু এখানে একজনের আইবুড়ো ভাত দিচ্ছিল, তো সেই কারণে ওইটাই আমরা দেখতেছিলাম অনেকক্ষণ ধরে, তো ভাল লাগতেছিল। তারপরে একদম বাইরের পাশে বসেছি, তো খুবই ভালো ছিল। তো তারপরে কিন্তু আমরা অর্ডার করেছি সেই কম্বোটা, চিকেন আর পোলাওয়ের, যেটা এর আগের দিন আমার প্রচণ্ড ভালো লেগেছিল, তো তাই ওইটাই অর্ডার করেছি, যেটা খুবই টেস্টি, একদম অ্যাজ ইউজুয়াল ছিল। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি এই ক্লিপগুলো, এই বাইরের এই ক্লিপটা আমি নিয়েই নেই ওই দিন, তো তাই এই দিন নিয়ে নিয়েছিলাম। তো সুন্দরভাবে কিন্তু হচ্ছে ডেকোরেট করা ছিল।
তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট একেবারে। তো এখন কিন্তু যাচ্ছি হচ্ছে আমি একটু গাছ কিনবো, আহ মা বলেছে, তো চল দেখা যাক পাই কি না। উম দুই দুইটা দিয়ে দাও।
দুটা দুই কালার দিব?
হ্যাঁ দুইটা ইয়ে দাও, গাছ দাও।
দুইটা দুই কালার দিই নাকি?
হুম, না দুইটাই ইয়ে দাও, ও একই কালার, ওই গাঁদা ফুলটাই, এই হলুদ হলুদ কালারটাই ভালো দেখে দিও। আর চারা দিও দুই তিনটা। চারাগুলো কত করে?
এটা ডজন হিসেবে গো।
ডজন কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা, হ্যাঁ ঠিক আছে, একটা দিয়ে দিও।
এক ডজন?
হুম, এক ডজন দিয়ে দিও। তো গাছ কিনা কিন্তু একদম কমপ্লিট। তো এখন একেবারে যাবো বাস ধরতে। তো চলো বাস ধরা যাক।
তো বাড়ি কিন্তু চলে এলাম এখনই, তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে দেন কথা বলছি। আমি কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেলাম এসেই, আর এখনো কিন্তু বিকেল বিকেল টাইম আছে। তো এরপরে কি কি করছি সেটাও দেখাবো। আর এখনই আমার ফোন আসলো যে একটা পার্সেল আছে, তো পার্সেল একটা মানে কি অর্ডার দিয়েছি এটা তোমাদেরকে দেখাবো। আসুক পার্সেলটা।
টাকা নিয়ে কিন্তু ওয়েট করে আছি কখন অর্ডারটা আসবে। আর হচ্ছে আমি অর্ডার আসবে বলে তাড়াতাড়ি কিন্তু jalpaiguri থেকে চলে এলাম, তখন ওয়েট করতেছি।
তো চলে এসেছে কিন্তু আমার অর্ডারটা। তো চলো এখন আনপ্যাক করা যাক কি এসেছে দেখি। তো আমি দিয়েছি একটা কুর্তি, শর্ট কুর্তি, যেটা আমি কলেজে যাওয়ার জন্য আর কি নিয়েছি, কারণ কলেজে হচ্ছে ড্রেস কোড দিয়েছে যেখানে শুধু কুর্তি পরতে হবে, তো সেই কারণে। তো চলো এখন এটা দেখি, কাপড়টা তো দেখে মনে হচ্ছে ভালোই এসছে, বাকি এটা খুলে দেখতে হবে যে কেমন কি এসছে। ওয়েট, তো এটা আসছে কিন্তু দেখে তো ভালোই মনে হচ্ছে, বাকি আমি আমার নিজের মুখ দেখাচ্ছি না কারণ আমার অনেক অকওয়ার্ড লাগতেছে এটা। তো that's it. যখন ড্রেস আপ যাবো কলেজে তখন তো দেখতেই পাবে। তো ঠিক আছে।
আমি কিন্তু পড়া ঠরা বাদ দিয়ে হুদাই এই ঘর ওই ঘর হ্যান ত্যান করতেছি। এই মালটা কিন্তু ভালোই পড়তেছে। আর মা ওদিকে টিভি দেখছে, আমি ওইটাই করবো ভাবছি, কারণ আমার পড়ার একটু যে একটা মুড থাকে ওইটাও নাই। আর এখানে এক গাদা বই ঠই হ্যান ত্যান হয়ে আছে। আর মাও এদিকে টিভি দেখতেছে, ফুল সিরিয়াল তাও আবার হুম ফালতু তাও আবার। সো আজকের ভিডিওটা আমি এখানেই খতম করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ফালতু ব্লগে, ততক্ষণের জন্য।